দু হাজার বাইশ সাল থেকে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যে চলমান যুদ্ধ, সেই যুদ্ধ দু হাজার পঁচিশের শেষে এসেও শেষ হলো না। এই যুদ্ধে মানবিক সংকট, বহু মানুষের প্রাণহানি, লক্ষ লক্ষ মানুষের বাস্তুচ্যুত হওয়ার ঘটনা, অর্থনৈতিক প্রভাব, সব মিলিয়ে এই যুদ্ধের শেষ কোথায়, কার লাভ, কারই বা ক্ষতি, সেই নিয়ে আজকের আলোচনা।
Great achievements, twenty point peace plan, ninety percent agreed, and U S.
প্রথমে জানবো আজ রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের প্রধান কারণসমূহ। ন্যাটো সম্প্রসারণ, ইউক্রেনের পশ্চিমাভিমুখিতা, দু হাজার চোদ্দ সালের বিপ্লব, রাশিয়ান বিশ্ব ধারণা, পূর্ব ইউক্রেনের সংঘাত, প্রক্সি যুদ্ধ ও উস্কানি। বর্তমানে শান্তি আলোচনা চলছে এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় একটি চুক্তির সম্ভাবনা তৈরি হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। রাশিয়া তার দখলকৃত অঞ্চলগুলোর নিয়ন্ত্রণ ধরে রাখতে এবং ইউক্রেনের ন্যাটোতে যোগদানের আকাঙ্ক্ষাকে ত্যাগ করাতে চায়। ইউক্রেনের অবস্থান তার সমস্ত অঞ্চল মুক্ত করতে চায় ও পশ্চিমা মিত্রদের সহায়তার ওপর নির্ভরশীল। রুশ জনগণ দু হাজার ছাব্বিশ সালের মধ্যে যুদ্ধ শেষ হওয়ার ব্যাপারেও আশাবাদী, যা শান্তি প্রক্রিয়ার প্রতি ইচ্ছার প্রতিফলন হতে পারে। রাশিয়া বর্তমানে ইউক্রেনের যে কুড়ি শতাংশ ভূখণ্ড দখল করে আছে, সেটা হয়তো ইউক্রেন এখনই ফেরত পাবে না। এর বদলে তৈরি হতে পারে একটি সামরিক মুক্ত এলাকা। ইউক্রেন এতদিন এক ইঞ্চি মাটিও ছাড়ব না নীতিতে অটল ছিল, কিন্তু পশ্চিমা অস্ত্র সহায়তা কমে আসা, জনবল সংকটের কারণে কিয়েভ এখন পিছু হটতে বাধ্য হচ্ছে। ফ্রন্ট লাইনে রাশিয়ার লাগাতার প্রেশার ইউক্রেনকে এই কঠিন শর্ত মানতে বাধ্য করতে পারে। পুতিন সম্ভবত এটাকেই তার বিজয় হিসেবে দেখাবেন। লুহানস্ক, দোনেৎস্ক এবং ওডেসা অঞ্চলের নিয়ন্ত্রণ বজায় রেখে তিনি যুদ্ধ থামাতে রাজি হতে পারেন, যদি ইউক্রেন ন্যাটোর সদস্য না হওয়ার গ্যারান্টি দেয়। তাহলে এই যুদ্ধের ভবিষ্যৎ কি? যদি সত্যিই এই সিজফায়ার বা যুদ্ধবিরতি হয়, তবে বিশ্ব মানচিত্রে ইউক্রেন কার্যত দুভাগ হয়ে যেতে পারে। একদিকে পশ্চিমা সমর্থিত ইউক্রেন, অন্যদিকে রাশিয়ার নিয়ন্ত্রণাধীন অংশ। জানা যাচ্ছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফ্লোরিডায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে তার বৈঠক এবং একই দিনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে টেলিফোনে কথোপকথনকে চমৎকার বলে বর্ণনা করেছেন। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বিশ্বে এখন ভীষণভাবে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। বিশ্বের মানচিত্রে কি পরিবর্তন ঘটবে? ইউক্রেনের শেষ পরিণতি কি হবে? ইউক্রেন কি ভাগ হয়ে যাবে, বা ইউক্রেনের দখলকৃত জায়গা কোন দিকে যাবে, সেটাও একটা ভীষণ চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে।